A S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো নতুন ডাল, সম্পূর্ণ নিরামিষ। প্রথমে আড়াইশো গ্রাম মুগ ডাল শুকনো কড়াই মানে শুকনো খোলায় ভেজে নিলাম। বেশ একটু সেন্ট বার হবে মুগ ডালের, সামান্য ভাজা ভাজা মতন হবে, তখন একটা পাত্রে ঢেলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ঢেলে নিয়ে ডালটা ভালো করে ধুয়ে নেব। সেই কড়াইতে পরিমাণের থেকে একটু বেশি জল, অল্প লবণ দেব, দিয়ে ধুয়ে লবণ দিয়ে সেই ধুয়ে রাখা ডালটা দিয়ে দেব। দিয়ে গ্যাজা ফেনা ফেনা উঠলে সেটা ফেলে দেব। বেশ খানিকক্ষণ সিদ্ধ হতে দেব। যতক্ষণ সিদ্ধ না হয় আমি কিন্তু চামচ বা খুন্তি দিইনি, দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয় না। একটু দানা রেখে সিদ্ধ করে নিয়েছি। দিয়ে পরিমাণ মতো একটু অল্প জল দিয়ে একটু ঘেটে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল নতুন বন্ধুদের। ডালটা একটা পাত্রে ঢেলে নিলাম। কড়াইটা পরিষ্কার করে গোটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম, আর হাফ টমেটো আর হাফ চামচ আদা কুড়ে দিলাম। দিয়ে এগুলো বেশ একটু ভাজা ভাজা হলে পরিমাণ মতো হলুদ আর দেব লঙ্কার গুঁড়ো। এই তেলের মধ্যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলে কালারটা দারুণ আসে। আর তেলে অল্প চিনিও দিয়েছি। এবার কাঁচা গন্ধ ছেড়ে গেছে, এবার সেই ডালটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব কিছুক্ষণ। ওইদিকে এক মুঠো মতন কিশমিশ ভিজিয়ে রেখেছি। ডালটা সুন্দর করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে অন্য পাত্রে জল গরম হতে দিয়েছি। সুন্দর করে কষিয়ে নেব, তেলটা ডালের মধ্যে মিশে যাবে। তারপরে সেই ভেজানো কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে পরিমাণ মতো জল দিলাম। বেশ জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, বেশ দু চার মিনিট। মুগ ডাল বেশি ফোটালে ভালো লাগে না। জল দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দেব। কাঁচা লঙ্কা বেশ চিড়ে দিয়ে এবার ফুটে উঠলে লবণ ঝালটা ঠিক মতো চেখে নেব। সামান্য মিষ্টি দেব, যে যেমন খেতে ভালোবাসো। নিরামিষ দিনে বা কোনো ওকেশানে এই রকম নিরামিষ কিসমিস ডাল একবার বানিয়ে দেখো, সবাই খুব মুগ্ধ হয়ে মানে খেয়ে নেবে, এত সুন্দর টেস্ট হয়। একদম শেষে এক চামচ ঘি আর অল্প একটু শাহি গরম মশলা, ব্যাস আর কিছুই না। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি কিসমিস ডাল। তোমরা এই পদ্ধতিতে একবার অন্তত বানিয়ে দেখো, আর কেমন হলো কমেন্টে জানিও। চাকা চাকা আলু ভাজা, বেগুন ভাজা দিয়ে।